তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সরকারি চাকরির অ্যাপ্লাই করে সেটি টাকা পেমেন্ট করতে হয়। তো ফার্স্টলি আমি কি করেছি, আমার টেলিটক সিমে বিকাশ নগদ রকেট থেকে আমি টাকা রিচার্জ করছি। তো আমার যে অ্যাপ্লাই আমি করছি সেটার জন্য 200 টাকা পেমেন্ট করতে হবে। তো আমি 200 টাকার থেকে একটু 220 টাকা এরকম রিচার্জ করছি। তো রিচার্জ করার পর দেখুন আমি কিভাবে চাকরির পেমেন্টটা করব। আমি সাধারণত 49তম বিসিএস এর পেমেন্ট করব, তো আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন 49তম বিসিএস এর যে আমি অ্যাপ্লাইটা করছি সেটার পেমেন্টটি করব। তো কিভাবে করবেন, এটা পেমেন্ট করতে হলে ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে এইখানে একটা ইউজার আইডি আছে, এই ইউজার আইডিটা প্রয়োজন। তো এই ইউজার আইডির মাধ্যমেই পেমেন্টটা করতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে করবেন সেটি এখন আপনাদেরকে দেখাবো। তো চলুন, এখন আমি আমার ফোনে মেসেজ অপশনে চলে যাচ্ছি। মেসেজ অপশনে, তো এই মেসেজ অপশনে গেলাম। এখানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট চ্যাট। তো এই স্টার্ট চ্যাটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কোন সিমের মাধ্যমে টাকা পাঠাবো, টেলিটক। তো এখানে বাংলা লিঙ্ক দেওয়া আছে, আমি টেলিটক সিলেক্ট করে দিব। তো এখানে ক্লিক করে এখান থেকে টেলিটক থেকে সিলেক্ট সিমে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে টাইপ করব, টাইপ নেম, ফোন নাম্বার। তো যেই নাম্বারে টাকা পাঠাতে হয় সেটি হচ্ছে 16222। তো এটা আমি ক্লিক করে এখানে কিবোর্ড থেকে ডান অপশনে ক্লিক করে দিলাম। দেখুন, ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর আমার মেসেজ অপশনটা চালু হয়ে গেছে। তো আমি এখানে লিখব BCS। তো এখানে প্রত্যেকটা অক্ষর বড় হাতে লিখতে হবে। আমার যে আবেদন করার পর ইউজার আইডি দিছিল সেটা আমি কপি করে রাখছি। তো সেই ইউজার আইডিটা আমি একটু কপি করে নেই। তো ভিউয়ার্স, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি আমার মেসেজ অপশনে চলে গেলাম। মেসেজ অপশনে যাওয়ার পর মেসেজ অপশনে আমি পেস্ট করে দিব। তো আমি এখান থেকে এটা পেস্ট করে দিলাম। তো দেওয়ার পর দেখুন এখানে আমার বিসিএস এর যে প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা ফুল নেমের ইংরেজি শর্ট নেম থাকে, যেমন বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের বিসিএস বা আরও অন্য অন্য মন্ত্রণালয় আছে, স্বাস্থ্য অধিদপ্তর হচ্ছে ডিজিএইচএস, ফায়ার সার্ভিস হচ্ছে এফএসসিডি। তো এরকম ফার্স্টেই ওদের প্রতিষ্ঠানের প্রথম ইংলিশে নামগুলো দিতে হবে, তারপর ইউজার নেম। তো আমি এখানে দেওয়ার পর এখান থেকে আমি SMS send option আছে, এখানে দেখতে পাচ্ছেন SMS send অপশনে SMSটা সেন্ড করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার নাম এবং কি একটা পিন নাম্বার চলে আসছে। তো পরবর্তী ধাপটা হচ্ছে BCS, এটা লেখার পর YES space দেওয়ার পর এখানে একটা পিন দেখতে পাচ্ছেন, পিনটা হচ্ছে 88। তো এটা লেখার পর আমি এখন সেন্ড করে দিলে আমার পেমেন্টটা টোটালি কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে থাকুন, আমি সেন্ড করে দিলাম।
হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার কনগ্রাচুলেশন মেসেজ চলে আসছে। তো এটা পেমেন্ট কমপ্লিট হয়েছে। তো পেমেন্টের প্রসেসগুলো কি কি আমি আর একটু বলছি। প্রসেস হচ্ছে ফার্স্ট আপনার টেলিটক সিম, টেলিটক সিম হচ্ছে 015 দিয়ে শুরু হয়। টেলিটক সিমে বিকাশ নগদ রকেট থেকে আগে টাকা পেমেন্ট রিচার্জ করতে হবে। টাকা রিচার্জ করার পর মেসেজ অপশনে এসে ফার্স্ট আপনি যে মন্ত্রণালয় বা যে প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করবেন সেই প্রতিষ্ঠানের একটা সংক্ষিপ্ত নাম আছে, সেই নাম দিয়ে তারপর আপনি আবেদন করার সময় যে একটা ইউজার আইডি থাকে সেটা দিয়ে আপনি ফার্স্ট যে আমি একটা মেসেজ করছি এভাবে মেসেজ করবেন। তারপর আপনার নাম চলে আসবে, কোন পদে অ্যাপ্লাই করছেন সেটার নাম চলে আসবে। তারপর আপনি তারপরে যেমন আমি লিখছি বিসিএস ইএস, তারপরে পিন, এটা দেওয়ার পর সেন্ড করলে পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো খুবই সহজ, কেউ যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে প্রত্যেকের কমেন্ট রিপ্লাই দেওয়া হবে। ওকে, ধন্যবাদ।